হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার না অনেক ঠান্ডা লেগেছে, আমি না এতটা ভালো নেই। আমি জানি আমার ভিডিওগুলো ভালো হয় না, তারপরেও চেষ্টা করছি ভালো কিছু করার। তোমরা পাশে থাকলে অবশ্যই পারবো। বন্ধুরা, তোমরা যারা আমার মতো করে বারবার চিতল পিঠা বানাতে গিয়েও পারোনি, তারা অবশ্যই আমার টিপসটা ফলো করো। তাহলে অবশ্যই তোমরা খুবই নরম তুলতুলে চিতল পিঠা ঘরেই বানাতে পারবে। আমি এখানে এক কাপের মতো নিয়েছি আতপ চাউল, যে কোনো চাউল দিয়ে করতে পারবে। এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সেটা আধা ঘন্টা এক ঘন্টা তোমরা যাই যতটুকু সময় পারো ততটুকু সময়ই ভিজিয়ে রেখে এটাকে ব্লেন্ডার করে নিও। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, তোমরা যখনই চালের গুঁড়াটা ব্লেন্ডার, চালটা যখনই ব্লেন্ডার করবে তখনই এক কাপ রান্না করা ভাত অ্যাড করবে। তাহলে দেখো চিতল পিঠাটা একদম নরম তুলতুলে সফট হবে আর আর অনেক পারফেক্টলি ফুলে যাবে। তোমরা এই টিপসটা ফলো করে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখো, দেখবে অনেক পারফেক্টভাবে তোমরা চিতল পিঠা বানাতে পারবে। আমি অনেকবার চেষ্টা করার পরে গিয়ে এই চিতল পিঠাটা বানাতে পেরেছি। বলে যে বারবার হেরে গিয়েও ও না হারার মতো, তাই আমি অবশেষে অবশ্যই পারফেক্টলি চিতল পিঠাটা বানাতে পেরেছি। অনেক চেষ্টা করেছি, চেষ্টার পরে করেছি। বন্ধুরা, আমার চিতল পিঠাটা একদম দোকানের চেয়ে তো অনেক ভালো হয়েছে। দেখো অনেক অসংখ্য জালি, অসংখ্য পিম্পলস হয়েছে দেখো। আর খেজুরের গুড় দিয়ে, এটা কিন্তু সস নয়, এটা হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে খেতে অসাধারণ লেগেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে একটু, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সবশেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।